মাছটি ক্যাচিং করার চেষ্টা করছে, চেষ্টা করছে। প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে আবারও একটি মাছ ধরার ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে চলে এসেছি গাজীপুরের পুবাইল ভাদন বিদ্যুৎ ভাইয়ের পুকুরে একটি মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। এখানে আট হাজার টাকা টিকিটে আট হাজার টাকা টিকিটে প্রতি মাচায় খেলা চলছে। এখানে আমাদের আকরাম ভাই অভিজ্ঞ একজন শিকারী। আর সবচেয়ে বিশেষ হচ্ছে এই আকরাম ভাই প্রাচীনতম পদ্ধতি অবলম্বন করে একটি হুইল ছিপ বানিয়েছে, এই যেটা হচ্ছে বাঁশের ছিপ, যেখানে মানুষ হাজার হাজার টাকা খরচ করে বড়শির ছিপ কিনে থাকে, সেইখানে এই ভাইটি অত্যন্ত অভিজ্ঞতা কাজে লাগিয়ে সে একটি ছিপ ব্যবহার করছে, সেটি হচ্ছে বাঁশের ছিপ। বাঁশের ছিপ দিয়ে সে বিশাল সাইজের একটি মাছ হিট করেছেন। বেশ কিছুক্ষণ যাবৎ এই মাছটি নিয়ে খেলা করছেন এই আকরাম ভাই। আকরাম ভাই গাজীপুরের বাসিন্দা। উনি অনেক প্রাচীন পদ্ধতি অবলম্বন করে সে মাছ শিকার করছেন। এই বাঁশের ছিপের মধ্যে সে মেশিন লাগিয়ে, রিল লাগিয়ে সে মাছ শিকার করছে। ওই দেখুন রিল ঘোরাচ্ছে। কিন্তু এটা কিন্তু আসলে কোনো ফাইবার কিংবা কোনো ব্র্যান্ডের কোনো রড নয়, এটি হচ্ছে একমাত্র বাঁশের তৈরি রড, যেটা আপনি দেখতে পাচ্ছেন। এই রড দিয়ে সে এত বিগ সাইজের একটা মাছ হিট করেছে। এই আকরাম ভাই বেশ কিছুক্ষণ আগে আরো কয়েকটি মাছ হিট করেছেন, আমি দেখেছি। এমনকি লোকজন এই অপেক্ষায় আছে, কারণ এই বাঁশের ছিপ দিয়ে এত বড় মাছ আসলে কিভাবে তুলবে সেটাই দেখার বিষয়। এখন আকরাম ভাই এই মাছটির সাথে চেষ্টা চালিয়ে যাচ্ছেন কাছে ভিড়ানোর জন্য। আমরা দেখতে থাকি এই আকরাম ভাইয়ের মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং হয় কিনা। শেষ পর্যন্ত সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই মাছ ধরার ভিডিও। এই মাছটি যে পরিমাণ শক্তি করছে, আসলে দেখার বিষয় এটা কি মাছ, কারণ দীর্ঘ সময় যাবত এই আকরাম ভাই মাছটিকে নিয়ে খেলা করছেন। আসলে আমরা মাছ যখন বড়শিতে বেঁচে থাকে তখন যে সময়টা, এই সময়টাকে আমরা সাধারণত খেলা বলে থাকি। এটা আমাদের আঞ্চলিক ভাষায় খেলি আর কি, খেলা বলে। তো যাই হোক, আকরাম ভাই এই মাছটিকে অনেকক্ষণ যাবত চেষ্টা করছেন, কোনোভাবেই মাছটিকে কাছে ফেরাতে পারছে না। এমনকি আমরা এই এতক্ষণ যাবত ভিডিও করছি কিংবা এই দর্শক আছে এখানে, সবাই দেখার চেষ্টা করছি যে এই মাছটি কি মাছ, কিন্তু কোনোভাবেই আহা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এই মাছটি মাটি ছাড়ছে না।
মাটি ছাড়ছে না। অনেকবার চেষ্টা করেছে এই মাছটিকে ভাসানোর জন্য, কিন্তু কোনোভাবেই মাছটি ভাসছে না। এখন আসলে দেখার বিষয় এটা কত বড় মাছ, কারণ এত বড় মাছ না হলে সাধারণত এত সময় পর্যন্ত পানির নিচে থাকে না। কারণ আমাদের এই ভিডিওটি আসলে দীর্ঘ সময়ের একটি ভিডিও। এই ভিডিওটি আমি কেটে কুটে ছোট করে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে, কারণ এই মাছটি তুলতে প্রায় দীর্ঘ আধা ঘন্টারও সময়ের বেশি সময় লেগেছে। আমি সেটিকে প্রায় পাঁচ মিনিটে নিয়ে এসেছি, কারণ মূল মূল মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে, কারণ লং ভিডিওগুলো দেখার মতো সময় আমাদের কারোই নেই। দেখুন মাছটি প্রায় ওই মাচার নিচে চলে যাচ্ছে। আর চাচা মিয়া, চাচা মিয়া একটু একটু বাড়ি দিয়ে দেন, একটু বাড়ি দিয়ে দেন, হ্যাঁ একটু বাড়ি দেন, মাচার নিচে ঢুকলো। হ্যাঁ, মাছটি আবার ঘুরে গেছে, একটু ঘুরে গেছে মাছটি। সবাই মিলে সহযোগিতায় আবারও মাছটি মাঝখানে চলে এসেছে। আকরাম ভাই প্রাণপণ চেষ্টা করছেন। দেখুন হাতের ছিপটি দেখুন, আপনারা ভালো করে খেয়াল করুন, এটা একটু বাঁশের ছিপ। আসলে আশ্চর্য, কারণ এই প্রাকৃতিক যে এইটা প্রাচীন আমলের এই ছিপগুলো ব্যবহার করতো। আমরা যখন নদী নালায় বিভিন্ন জায়গায় মাছ শিকারে যাইতাম তখন দেখতাম যে আমাদের আহ বিভিন্ন বয়সী মানে প্রবীণ শিকারী যারা, একমাত্র তারাই এই ছিপটা ব্যবহার করত। কিন্তু এই আকরাম ভাই এই অল্প বয়সে সে এই প্রাচীনতম পদ্ধতি ধরে রেখেছে। যাক আলহামদুলিল্লাহ মাছটি ভেসে উঠেছে। আমরা বলেছিলাম বিশাল বড় মাছ, এটি একটি ব্লাড কাপ মাছ, এটি একটি ব্ল্যাক কাপ মাছ। মাছটি এসেছে, ক্যাচিং করার চেষ্টা করতেছে, হ্যাঁ ক্যাচিং হয়ে গেছে, ক্যাচিং হয়ে হ্যাঁ, কিন্তু ভুল ডিসিশনের কারণে ক্যাচিংটা মিস হয়ে গেছে, ক্যাচিংটা মিস হয়ে গেছে। কিন্তু তার ভাগ্যটা অবশ্যই খুবই ভালো, কারণ এই মাছটি ক্যাচিংটা মিস হওয়ার পরও যায়নি, কারণ এখানে এক কাটা থাকার কারণে এক কাটায় খেলছেন এই অভিজ্ঞ শিকারী। যদি দুইটি কাটা থাকতো তাহলে দেখা যেত যে একটি কাটা ক্যাচিং নেটে বাজার কারণে মাছটি ছিঁড়ে চলে যেত, ছুটে যেত।
গেছে বিশাল সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ।
কিন্তু আসলে ভাগ্য ভালো হলে যা হয়, মাছটি এখনো আছে।
ক্যাচিং হয়ে গেছে, আবারও ক্যাচিং মাশাআল্লাহ, সুন্দর করে ক্যাচিং করে ফেললো।
আকরাম ভাই আবারও ভাসিয়ে তুলেছেন, আবারও ক্যাচিং করছেন। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, এই দক্ষ শিকারী এই দানব আকৃতির এই ব্লাড কাপ মাছটি হ্যাঁ তুলে ফেললেন খুবই সুন্দরভাবে।
দানবীয়।
দেখতে পাচ্ছেন আপনারা বিশাল আকৃতির এই মাছ, আহ মাছটি উঠে পড়েছে, এখন ক্যাচিং নেটের ভিতরে আছে। আমরা দেখানোর চেষ্টা করছি মাছটিকে পিছন থেকে। এখন মাছটি মাছ রাখার নেটের ভিতরে রাখছে। এই নেটের ভিতরে আছে বিশাল আকৃতির বড় বড় মাছ। এই ভিডিওটি যারা পছন্দ করবেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অন্যদের মাঝে।